প্রত্যাখ্যান রিজেকশন এক ভারী মন খারাপ করা শব্দ সে বাংলা ইংরেজি ফার্সি হিব্রু যে ভাষাতেই হোক না কেন আমাদের প্রত্যেককেই জীবনের কোনো না কোনো সময় প্রত্যাখ্যাত হতে হয় কখনো চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে কখনো অটো চালকের কাছে একশো টাকার খুচরো চাইতে গিয়ে কখনো কাউকে প্রোপোজ করতে গিয়ে আবার কখনো কোনো এক সম্পর্কে দীর্ঘকাল থাকার পরেও শুরুতেই রিজেকশন তাও মেনে নেওয়া যায় কিন্তু সারা জীবন একসাথে পথ চলার প্রতিশ্রুতি দেওয়া মানুষটা যদি আচমকা একদিন তোমাকে চিনতে অস্বীকার করে যদি আচমকা একদিন সে জানিয়ে দেয় তার বাড়ির লোক তোমাকে রিজেক্ট করে দিয়েছে শুধুমাত্র তোমার কাছে একটা ভালো চাকরি নেই বলে তখন কি করবে মর্দ হতা উসে দর্দ নেহি হতা বহু কাল আগে অমিতাভ বচ্চনের এই সংলাপকে মূল মন্ত্র ধরে জীবন কাটাতে চায় অনেকেই কিন্তু আমি বলবো এই সংলাপ আসলে সত্যি নয় আজি মর্দকেও ভি দর্দ হতা হ্যাঁ প্রেম ভেঙে গেলে সম্পর্ক দুমড়ে মুছড়ে গেলে পুরুষের গাল বেয় জল গড়িয়ে পড়ে কিন্তু সেই জলের দাগ তাদের তড়িঘড়ি মুছে ফেলতে হয় নয়তো সমাজ বলবে পুরুষ মানুষ হয়ে কাঁদছিস কি আইরনি না এখন অবশ্য অনেক জায়গাতে আরও একটা কথা বলার প্রচলন হয়েছে পুরুষ মানুষ মাত্রই নাকি প্রতারক কিন্তু সত্যি কি তাই সত্যি কি একজন পুরুষ একটা সম্পর্কে থাকাকালীন আরও একটা বা দুটো সম্পর্কে জড়িয়ে পড়ে সত্যিই কি একজন পুরুষ শুধুমাত্র খুঁজে বেড়াই নারী শরীর ব্রেকআপের পর করতে সত্যি কি তাদের দু থেকে তিন দিন সময় লাগে না প্রতি বছর বছরই সরস্বতী পুজোই ঈদে ক্রিসমাসে যখন এক ঝাঁক প্রেমিক প্রেমিকা হাতে হাত রেখে ঘুরে বেড়ায় ফুচকার ঝাল দিয়ে ঝগড়া করে ওলা উবের দেড়তে আসলে অস্থির হয়ে যায় একটু খেয়াল করলে দেখতে পাবে সেই সব কিছু থেকে দূরে থাকা বেশ কিছু পুরুষকে একা একা ঘুরে বেড়াচ্ছে আলুর চাদরের নিচে এক বুক অন্ধকার নিয়ে শূন্য দৃষ্টি নিয়ে ক্যাফে কিংবা রেস্টুরেন্টেও এমন অনেক পুরুষের দেখা মেলে যারা কোনো একটা কোনায় বসে কাটিয়ে দেয় পুরো সন্ধেটা একা একা একটু খোঁজ নিলে হয়তো তোমার পাড়ায় অথবা পাশের পাড়াতেও এমন কোনো বৃদ্ধের হদিশ পেয়ে যাবে যিনি তার সেই যৌবনকালের প্রেমিকার স্মৃতি নিয়ে আজও একা একা বেঁচে আছেন বিয়েই করেননি আছে আছে এমন পুরুষও আছে যারা টিউশনি পড়ানোর মাইনের টাকা থেকে আজও প্রেমিকার জন্য গোলাপ কেনে যারা প্রেমিকার বাবা যাতে মেনে নেয় সেজন্য দিন রাত এক করে পড়াশুনো করে একটা ভালো চাকরি জোগাড় করার জন্য যারা বউয়ের শরীর খারাপ হলে সারা রাত জেগে বসে থাকে বউয়ের পাশে আর তাদের যখন মন ভাঙে তারা না পারে কাউকে বলতে না পারে হাউ হাউ করে কাঁদতে না পারে সব ছেঁড়ে ছুঁড়ে কোথাও একটা চলে যেতে তাদেরকে থেকে যেতে হয় রাতের পর রাত জেগে গান শুনে দিনের পর দিন বন্ধুদের ঠাট্টা থামাশা সহ্য করেও তাদেরকে থেকে যেতে হয় মা বাবার মুখের দিকে তাকিয়ে সন্তানের মুখের দিকে তাকিয়ে তাদেরকে থেকে যেতে হয় তারপর সকাল হলে গোপ সেক করে ঝকঝকে হয়ে বেরিয়ে পড়তে হয় বাসে অটো মেট্রোতে বাইকে চড়ে হাসতে হয় সবার সঙ্গে কলেজের অ্যাসাইনমেন্ট জমা দিতে হয় বসের গালাগালি খেতে হয় অফিসে বাজার দোকান করতে হয় সময় মতো ব্যবসার টাকা ব্যাংকে জমা দিতে হয় কিন্তু এভাবে আর কত দিন তোমরাও তো সত্যিকারের ভালোবেসেছিলে তোমরাও তো শেষ দিন অবধি চেয়েছিলে সম্পর্কটা টিকে থাকুক তাহলে সেই সময় তোমার কাছে একটা ভালো মাইনের চাকরি ছিল না অথবা একটা ছোট্ট ভুল বোঝাবুঝিকে বড় ইস্যু বানিয়ে যারা সেদিন তোমাদের হাত ছেড়ে চলে গিয়েছিল তারা তো ভালো আছে তাহলে তোমরা কেন ভালো থাকবে না আমি কিন্তু একবারও বলছি না ভালো থাকা মানে এখনি আরো একটা সম্পর্কে জড়িয়ে পড়া আমি শুধু বলছি লুকিয়ে রাখা চোখের জলটাকে মুছে ফেলে এবার একটু মন থেকে হাসো গঙ্গাধারে হাওয়া খাও সিনেমা দেখো বন্ধুদের সঙ্গে আড্ডা দাও হাসি ঠাট্টা করো তোমার প্রিয় রেস্টুরেন্টে সেই প্রিয় আইটেমটা তোমার জন্য কিন্তু আজও অপেক্ষা করছে বিরিয়ানি কষা মাংস তোমার প্রিয় সেই আইসক্রিম তোমাকে হাতছানি দিয়ে ডাকছে সাড়া দাও আর এই ভালো থাকার অভ্যাসটা একবার তৈরি হয়ে গেলে দেখবে ঠিক কেউ একদিন এসে আবার তোমার হাত ধরবে আর সেই মানুষটা তোমার হাত আর কোনো দিন ছাড়বে না সে থাকবে তোমার সাথে তোমার জন্য আজীবন মিলিয়ে নিও